আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো ডিম দিয়ে করলা ভাজি। এই রেসিপিটা আশা করছি সবার কাছে নতুন মনে হবে, তাই আমার ভিডিওটা ফুল দেখবেন, তাহলে খুব সহজে ডিম দিয়ে করলা ভাজিটা তৈরি করতে পারবেন। আমি কিন্তু এটা আগে তৈরি করি না কখনো, এবার প্রথম তৈরি করছি, কিন্তু এত ভালো লাগে ডিম দিয়ে করলা ভাজিটা। অবশ্যই এ বাসায় একবার ট্রাই করবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে তেল দিয়ে দিলাম। এটা খুন্তির সাহায্যে তেলটা ভালো করে কড়াইয়ের মাঝে নাড়িয়ে নিব। এখন আমি এই যে আলুগুলা কিন্তু বড় বড় করে কেটে নিয়েছি, আলুগুলো আগে ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি বাদামি কালার করে ভেজে নিব, তাহলে করলা ভাজিটা খেতে অনেক ভালো লাগে। আমি যেভাবে করলা ভাজিটা তৈরি করছি সবগুলো টিপস যদি ফলো করেন, এ সেম টু সেম এভাবে যদি রান্না করেন তাহলে অনেক ভালো হয় খেতে করলা ভাজিটা। আর যদি ডিম দিয়ে রান্না করেন তাহলে তার কথাই নেই। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে আসছে, বাদামি কালার হয়ে আসছে। এখন নামিয়ে নামিয়ে রাখবো। তাহলে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, ভাজাটাও হয়ে যাবে। আপনাদের কাছ থেকে দেখাই কেমন করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। করলা ভাজি করলে পেঁয়াজ রসুনটা কিন্তু একটু বেশি করে নেবেন। পেঁয়াজটা কিন্তু আমি বাদামি কালার করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বাদামি কালার হয়ে আসছে। এখন আমি নামিয়ে রাখবো। যে কোনো রান্নায় যদি ধৈর্য সহকারে রান্না করেন খাবারের স্বাদটা এমনিতে অনেক ভালো আসে। আমি কিন্তু সবগুলো সেকে উঠিয়ে নিয়েছি, না হলে কিন্তু পুড়ে যাবে। এখন দিয়ে দিলাম করলা। করলাটা আমি আগে থেকে ধুয়ে পুলে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম যাতে করে করলাটা নরম হয়ে যায়। আমি কিন্তু করলাটা বেশি নাড়া দিব না, বেশি নাড়া দিলে কিন্তু তিতো তিতো ভাব লাগে। আমি হালকা করে নেড়ে নিতেছি। এখন দিয়ে দিলাম এই যে ভেজে রাখা আলুগুলা।
আলুটাও ভালো করে ছড়িয়ে নিলাম। আমি আগে থেকে এখানে তিনটা ডিম ভেজে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, তাই দেখাতে পারিনি। এই যে এখন পেঁয়াজ বেরেস্তাগুলো আমি কিন্তু অর্ধেকগুলো দিয়ে দিলাম, বাকিটা রেখে দিলাম পরিবেশনের জন্য। এখন আমি তিন চার মিনিট এইভাবে রেখে দেব। আমার কিন্তু করলাটা সিদ্ধ হয়ে গেছে। তিন চার মিনিট রেখে দিলে এমনি কিন্তু করলা সিদ্ধ হয়ে যায়। এখন সবগুলো উপকরণ এটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু আমার রান্না করা শেষ, এখন আপনাদের কাছ থেকে দেখাই যে কতটা সবুজ দেখা যাইতেছে। এভাবে যদি করলা ভাজিটা রান্না করেন সকালে, দুপুরে, রাত্রের জন্য, মানে সবাই চেটে পুটে খাবে, বারবার আপনার হাতে ডিম দিয়ে করলা ভাজিটা খেতে চাইবে। আমার বাসায় তো আমার ছেলেরা এই ভাজিটা অনেক পছন্দ করলো। আশা করছি আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে টাইমলাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগে খেতে। সবশেষে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাটা পরিবেশনের জন্য উপরে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা পরিবেশনের জন্য উপরে দিলে দেখতে অনেক ভালো লাগে, খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।